বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি তমলুকে। তমলুক মানেই তো জানেন এক কালী পুজোর এক আলাদাই আসর বসে। আজকের সেই আসর দেখতে চলে এলাম, বাট এসে দেখি পুজো প্রস্তুতি চলছে, এখনো কমপ্লিট হয়নি পুজো মণ্ডপগুলি। দেখতে থাকুন আপনারা, কেমন লাগে জানাবেন, সঙ্গে থাকুন। আর Naidu Vlogsকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন স্টার্ট।
প্রথমেই আপনাদেরকে দেখাবো ফাইভ স্টার ক্লাবের পুজো। ভিতরে ঢুকতে দিল না, বাট খুব সুন্দর করতেছে। ফাইভ স্টারের পুজোটা দেখে একটু সামনের দিকে চৌমাথাতে একটি পুজো হয়, বিদ্রোহী সংঘ, এটাও খুব সুন্দর করেছে। বন্ধুরা, 3 নম্বর পুজোটা কিন্তু খুবই সুন্দর করেছে। এতটাই সুন্দর, পুজো প্রস্তুতির জন্য লাইটে না সেজে উঠলেও ভেতরে খুবই সুন্দর লাগছে দেখতে। চলুন ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর যে কালকে হচ্ছে পুজো, যখন লাইটে সেজে উঠবে না, আলাদাই লাগবে তখন। বন্ধুরা, তারপর আমরা ভিজিট করলাম কিশোর সঙ্গে। সামন থেকে যতটাই না সুন্দর লাগছে, তার থেকেও যেন বেশি এক সৌন্দর্য চমক সৃষ্টি করছে ভিতরে ঢুকলে। ওয়াও একটা পজিশন। তারপর আমরা নেক্সট পুজো মণ্ডপ পরিদর্শন করার জন্য গেলাম, কিন্তু এখানে দেখলাম পুজো মণ্ডপটা প্রায় কমপ্লিট, তাই জন্য দর্শকরাও কিছু কিছু এসছে দেখতে। কিন্তু সত্যি কথা বলতে খুবই সুন্দর করেছে পুজো মণ্ডপটা, একটা আলাদাই চমক সৃষ্টি করছে।
নেক্সট পুজো মণ্ডপটি ভিজিট করার পর দেখলাম যেন সাতটি ভাই আর একটি মাত্র বোন চম্পা, তাদেরই আদলে পুরো থিমটি যেন গড়ে উঠেছে। এটা হচ্ছে আমাদের নন্দকুমারে খুব সুন্দর একটি পুজো মণ্ডপ, আলিয়া ক্লাবের। এর থিম ছিল আমাদের পুরনো যে দিনগুলো আমরা পেরিয়ে এসেছি সেই মোমেন্টগুলোই তুলে ধরেছে। বন্ধুরা, এই পুজো মণ্ডপগুলির মধ্যে কোন পুজো মণ্ডপটি আপনাদের সেরা সেরা লেগেছে আপনারা কমেন্ট সেকশানে সেটা জানাতে ভুলবেন না। Tata, bye.